আজকের সকালটা সত্যিই অন্যরকম। কফিল ঘুম থেকে উঠেই মনে পড়ল, আজ তার প্রিয় বন্ধু সান্ডার জন্মদিন। সান্ডা হল সেই বিশাল বাঘ যে মধু খেতে ভালোবাসে আর ঘাসের বিছানায় গড়াগড়ি করে। কফিল ব্যস্ত হয়ে পড়ল। ঝোলায় নীল মধু, দুধ, পাকা কলা আর বন থেকে কুড়ানো রঙিন ফুল। পথে যেতে যেতে ভাবল, সান্ডা বুঝতেই পারবে না আজকের দিনটা ওর জন্য কত স্পেশাল। জঙ্গলের পাড়ে পৌঁছেই কফিল ডাকল, সান্ডা, সান্ডা! একটু পরেই গাছের আড়াল থেকে হাসি মুখে বেরিয়ে এল সান্ডা। কফিলকে দেখে সে আনন্দে লাফিয়ে উঠল। কফিল বলল, শুভ জন্মদিন সান্ডা। সান্ডা কফিলের মুখ চেটে বুঝিয়ে দিল, সেও খুব খুশি। কিছুক্ষণের মধ্যেই বনের অন্য প্রাণীরাও চলে এল। খরগোশ, হরিণ, কাঠবিড়ালি, এমনকি লাজুক ভালুকও। সবাই মিলে সান্ডার জন্য গান ধরল। কফিল একটা ছোট্ট পাতা টুপি সান্ডার মাথায় পরিয়ে দিল। তারপর শুরু হলো মজার দাওয়াত আর খেলাধুলা। বিকেলে যখন রোদের আলো কমে এল, সবাই ধীরে ধীরে ফিরে গেল। কফিল সান্ডাকে বলল, প্রতিবছর এই দিনটা আমরা একসাথে কাটাবো, কথা দে। সান্ডা হালকা গর্জনে সাড়া দিল, যেন বলল, অবশ্যই। কফিল বাড়ি ফিরল মন ভরে। আজকের দিনটা ছিল একদম জাদুর মতো।